আখিরাতি হাসানা কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালা'i দুনিয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। রব্বি করিম, আয় আল্লাহ, সাতাশে রজনী আল্লাহ ইফতারের সামনে নিয়ে আয় আল্লাহ এহসান সংগঠনের পক্ষ থেকে আল্লাহ ইফতারের আয়োজন করেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের ইফতারকে আপনি কবুল করেন। আয় আল্লাহ আমাদের রোজা সেহরিগুলি কবুল করেন। আয় আল্লাহ সহস্র কোটি গুণ সব বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছায়া দেন। এ আল্লাহ তামাম বিশ্বের মাটির নিচে আল্লাহ সকল মুসলমান নরনারীর কবরে সবগুলি পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের আপনজন প্রিয়জন যারা কবরস্থ সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ সবাইরে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আল্লাহ এই মাদ্রাসার সাথেই কবরস্থান, আল্লাহ এই কবরস্থানে যারা আছে প্রত্যেককে আপনি মাফ করে দেন। আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করেন। আয় আল্লাহ আজকের আয়োজকের মধ্যে সিনহা ভাই আছে, আল্লাহ উনি দোয়া চাইছে। আয় আল্লাহ ওনার আব্বা মা বংশের থেকে যারা কবরস্থ সবাইরে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ ওনাকে আপনি কবুল করেন। আল্লাহ ওনার জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। আয় আল্লাহ আজকের আয়োজকদের মধ্যে আয় আল্লাহ জামিল স্যার আল্লাহ অনেক মেহনত করতেছে, আল্লাহ আয়োজকদের ভিতরে একজন তিনিও। আয় আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি খায়ের বরকত দিয়ে দাও। আয় আল্লাহ এই সংগঠনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ সুদ মুক্ত, আয় আল্লাহ সুদ মুক্ত করার তৌফিক দিয়ে দিয়েন। আয় রব্বি করিম মেহেরবানি করে আয় আল্লাহ এর সাথে যারা জড়িত আছে আল্লাহ সবাই রে বেশি বেশি দান সদকা করার তৌফিক দিয়ে দিয়েন। আয় রব্বি করিম মেহেরবানি করে মাদ্রাসা মসজিদ সহ আয় আল্লাহ আশেপাশে সকল মাদ্রাসা মসজিদগুলোকে আপনি কবুল করেন। আয় আল্লাহ আমাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ আজকে কদরের রজনী হিসাবে আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ আমাদের ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সবাইকে কবুল করেন। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ আপনি সুস্থ করে দেন। আল্লাহ আপনি ভরপুর সুস্থ করে দেন। আল্লাহ তুমি আখিরাতের কল্যাণ দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গ্লাস নাই।
আর ওই বড় প্লেটে চার পাঁচটা দাও, এনে বসে দাও, বোঝে না।
একটা পাটি বড় প্লেটে, বড় প্লেটে চার পাঁচশো বড় প্লেট দাও একটা, ভিতরে যাও।